হর হর মহাদেব বন্ধুরা, এখন শ্রাবণ মাস। এই মাসে লক্ষ্য করবেন অধিকাংশ মহিলাদের হাতে রয়েছে সবুজ চুড়ি এবং বেশিরভাগ সময় তারা সবুজ বস্ত্র পরিধান করেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন শ্রাবণ মাসেই এগুলো পরা হয়? ভগবান শিবের সাথে কি সবুজের কোনো সম্পর্ক আছে? তিনি কি সবুজেই তুষ্ট? চলুন বন্ধুরা, এই প্রশ্নগুলি জেনে নিই। ভগবান শিবের আরাধনা করার জন্য হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে অত্যন্ত শুভ হিসেবে মানা হয়। এমনকি শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস বলেও অনেকে মনে করেন। তাই শ্রাবণ মাসকে শিবের মাসও বলা হয়ে থাকে। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শ্রাবণ মাস অত্যন্ত প্রিয় মাস। বলা হয় এই মাসের প্রত্যেক সোমবার শিবের আরাধনা করলে মনোবাঞ্ছা পূর্ণ হয়। ভগবান শিবের প্রিয় রং সবুজ, তাই এই মাসে অধিকাংশ মেয়েদের সবুজ রঙের কাচের চুড়ি ও সবুজ বর্ণের পোশাক পরিধান করতে দেখা যায়। পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্মমাস বলে উৎসর্গ করা হয়েছে। এই সময় চারিদিকে বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে শস্য শ্যামলা এবং সবুজ। মহাদেবের আর এক নাম পশুপতি। পশুরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই প্রকৃতি মহাদেবের খুব কাছের ও খুব প্রিয়। সবুজ রং সতেজতা, বিশুদ্ধতা ও পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য দেবতা শিবকে তুষ্ট করতে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ রঙের কাচের চুড়ি ও পোশাক পরিধান করেন মেয়েরা। সবুজ রং জীবের মধ্যে প্রচুর মাত্রায় পজিটিভ এনার্জির প্রতিফলন ঘটায়। এই সমস্ত কারণেই শ্রাবণ মাসের বেশিরভাগ মহিলারাই সবুজ রঙের চুড়ি ও পোশাক পরে থাকেন। আয়ুর্বেদ অনুযায়ী সবুজ রং চোখের আর মনের জন্যও খুব শান্তিদায়ক। শ্রাবণ মাসে পরিবেশ আর্দ্র থাকে, মন খারাপও বেশি হয়। এই সময় সবুজ চুড়ির ঝংকার নারীদের মনকে প্রফুল্ল রাখতে সাহায্য করে। এমনকি চুড়ি পরার ফলে রক্ত সঞ্চালনও ভালো হয় বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এমন আধ্যাত্মিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।